আপনি দাবি কেমনে করেন? আজকে আপনি মরে যান, আপনার সুন্দর জামাটা গা থেকে খুলে নিয়ে আরেকজন পরে ফেলবে। যে গাড়িটার জন্য আপনি মারামারি করেছেন, গাড়িটা আরেকজন ব্যবহার করবে। যে বাড়িটা করতে গিয়ে আপনি আরেকজনের হক নষ্ট করেছেন, আরেকজনের জমির উপর বাড়ি উঠাই দিয়েছেন, ওই বাড়িটাও আপনার নয়। আপনি মরে যান, যেটা আপনি নিজের মনে করেছেন, একটা রাত পর্যন্ত সন্তানরা আপনাকে ওই বাসায় রাখতে তারা ভয় পাবে। ঠিক কিনা যদি বলেন? বাংলাদেশে এমন ঘটনা ঘটে, মানুষ মারা যাওয়ার পরে ফ্ল্যাটের মধ্যে লাশটা পর্যন্ত সন্তানরা রাখতে চায় না, স্ত্রী রাখতে চায় না, বলে লাশ দেখলে ভয় লাগে, তাকে সিঁড়ির নিচে নিয়ে রাখো। এমন এমন করুণ পরিস্থিতি পৃথিবীর মানুষ বাস্তবে চোখ দেখে দেখেছে, সিঁড়ির নিচে রাখতেও ভয় পায়, একবারে ঘরের বাহিরে নিয়ে রেখে দিয়েছে। কিসের আপনার বাড়ি, কিসের আমার বাড়ি? যে বাড়ির অহংকারে আপনি দেমাগে মাথা নষ্ট হয়ে গেছে, যে আপনি মানুষকে মানুষ মনে করেন না। ঠিক কিনা জোরে বলতে হবে ভাই? আপনি মানুষকে মানুষ মনে করেন না। এ বাড়ির মালিক আপনি। হুজুর বলেছেন, যা সে খেয়েছে ওটা তার, যতটুকু সে দান করেছে এটা তার, বাকি তার কিছুই না, সব অন্য মানুষের। সুতরাং আপনার ঘরে যে মেহমানরা আসে, আপনারটা খায় না, মেহমানেরটা খায়। ঠিক কিনা? আমি যতটুকু কামাই করি এর পুরাটার মালিক কি আমি? এটা কি সম্ভব কোনোদিন একজন মানুষের উপার্জন একা খাওয়া সম্ভব? সম্ভব নয়। ছোট্ট করে এক্ষেত্রে একটা কথা বলে দেখুন, মানুষ পৃথিবীর মধ্যে সর্বাধিক সম্মানিত সৃষ্টি আল্লাহ পাকের আশরাফুল মাখলুকাত, ঠিক না? মানুষের রিজিক কিন্তু একদম সীমিত, মানুষ অনেক বেশি খেতেও পারে না, কিন্তু মানুষের লালসা এত মারাত্মক, হাজার কোটি টাকার মালিক হয়েছে দুর্নীতি করে, শত কোটি টাকার মালিক হয়েছে। স্বৈরাচারের আমলে 1.5 লক্ষ কোটি টাকা দেশ থেকে বিদেশে পাচার করে দিয়েছে। যারা এত টাকা পাচার করলো, না তারা দেশের মানুষকে এটা ভোগ করার সুযোগ দিল, না নিজেরা ভোগ করার কোনো সুযোগ পেয়েছে। যে দেশে টাকা পাচার করেছে সে দেশের ভিসা আল্লাহ ওদের জন্য বন্ধ করে দিয়েছে। কথা ঠিক নেবে? ঠিক বলে? আমেরিকাতে টাকা পাচার করলো, ওদের জন্য আমেরিকার দরজা আল্লাহ বন্ধ করে দিয়েছে। তাহলে এই যে এতদের, এই যে গরিব মানুষের টাকাগুলো আপনারা বিদেশে নিলেন, না নিজে খেতে পারলেন, না সন্তানদেরকে খাওয়াতে পারলেন, না আপনি দেশের মানুষের জন্য কিছু করতে পারলেন, আপনার টাকাটা ইহুদিরা ভোগ করছে, খ্রিস্টানেরা ভোগ করছে। ঠিক কিনা বলেন? আপনি ইহুদি নাসারাদেরকে ধনী বানায় দিলেন, দেশের মানুষকে দারিদ্র সীমার অতল গহ্বরে আপনি ঠেলে দিলেন। লোভ লালসা এত বেশি মানুষের, এত মারাত্মক লোভ মানুষের থাকে, মানুষের পেট ভরে কিন্তু চোখ ভরে না। ঠিক কিনা বলেন? শুধু চায় আর চায়, এত চায় তার চাওয়ার কোনো শেষ নাই। আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, জোরে কোন আমিন। ভাইরা আমার, অসচ্ছল অবস্থায় দান করেন, মেহমানদেরকে সম্মান করেন। হযরত লুকমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম তো আপনারা সবাই জানেন। নবীও ছিলেন না, রাসূলও ছিলেন না, কিন্তু সম্মান এত বেশি। তার নামে 30 পারা কোরআনে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছে। মানুষ ছিলেন খাটো, কালো মানুষ, কিন্তু সম্মান এত বেশি। তাফসীর কিতাবের মধ্যে এসেছে, এক জনৈক ব্যক্তি তাকে লক্ষ্য করে বলছে যে লুকমান হাকিমের ঠোঁটগুলা খুব মোটা। ওই যে আপনারা আফ্রিকার মানুষগুলা দেখেছেন না, ঠোঁটগুলা মোটা থাকে। তো তারকে উদ্দেশ্য করে বলছে যে লুকমানের ঠোঁটগুলা খুব মোটা। তিনি শুনে বললেন, শোনো, আমার ঠোঁটগুলা মোটা হলে কি হবে, এই ঠোঁট থেকে দাকিক দাকিক পাতলা পাতলা সূক্ষ্ম সূক্ষ্ম কথা আল্লাহ পাক বের করে দেন। তাকে বলা হলো আপনার গায়ের রং খুব কালো। লোকমান হাকিম বলেন, আমার গায়ের রংটা কালো, কিন্তু আমার অন্তরটা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র এবং পরিচ্ছন্ন বানিয়ে দিয়েছেন। লোকমান হাকিম মরুপ্রান্তরে কথা বলতেছিলেন। খুব জ্ঞানী মানুষ তো, কথার ওজন ছিল অনেক বেশি। কতটা ওজনদার কথা বললে তার কথাকে কুট করে আল্লাহ তাআলা তার উপদেশগুলো সূরা লোকমানে লিখে বিশ্ববাসীকে হেদায়েত দান করেছেন। আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে লোকমানের কথা। লোকমান হাকিম খুব দামি মানুষ, খুব জ্ঞানী মানুষ। তার জ্ঞানের একটা উদাহরণ দিচ্ছে আপনাদের সামনে। লোকমান হাকিম তিনি একজন কৃতদাস ছিলেন, গোলাম ছিলেন। তিনি মাঠে ময়দানে ভেড়া বকরি দুম্বা চড়াতেন। সেখান থেকে আল্লাহ পাক তারে হাকিম বানিয়ে দিয়েছেন। লোকমান হাকিমের মনিব লোকমান হাকিমের চাল চলন, উঠা বসা, কথাবার্তা দেখে মনে করলেন যে এটা তো একটু ব্যতিক্রম মানুষ, কথার গভীরতা অনেক বেশি, ওজন অনেক বেশি। তার জ্ঞানের গভীরতাকে, তাৎপর্যকে মাপার জন্য তিনি একটা কৌশল অবলম্বন করলেন। লোকমানকে ডেকে বলছে, লোকমান, তুমি আজকে একটা ছাগল জবাই করবে। ছাগল জবাই করে এই ছাগলের গোটা দেহের মধ্যে সবচাইতে নিকৃষ্ট দুটা অঙ্গ কেটে আমার সামনে হাজির করবে। লোকমান হাকিম ছাগল জবাই করলেন, গোটা দেহ থেকে নির্বাচন করে দুইটা অঙ্গ কেটে মনিবের সামনে হাজির করলেন। তিনি তাকাই দেখেন পাত্রের মধ্যে ছাগলের জিহ্বাটা কেটে নিয়ে আসছে আর ছাগলের হৃৎপিণ্ড কল্প কেটে নিয়ে তার সামনে হাজির করেছে। লোকমান হাকিম বলেন, গোটা দেহের মধ্যে এর চাইতে নিকৃষ্ট অঙ্গ আর নাই। লোকমান হাকিমের মনে বুঝতে পারলেন যে হ্যাঁ, তার মধ্যে জ্ঞানের গভীরতা আছে। কিছুদিন পরে আবার বললেন, লোকমান, তুমি আরেকটা ছাগল জবাই করবে। জবাই করার পরে এর যে সবচেয়ে উৎকৃষ্ট অঙ্গ দুটা কেটে আমার সামনে নিয়ে আসবে। লোকমান হাকিম এবার আরেকটা ছাগল জবাই করলেন, দেহের সবচাইতে উৎকৃষ্ট দুটি অঙ্গ কেটে মনিবের সামনে হাজির করলেন। মনিব তাকায় দেখে নিকৃষ্ট অঙ্গের কথা বললে যেই দুটা অঙ্গ কেটে সামনে এনে দিয়েছিলেন, উৎকৃষ্ট অঙ্গ কথা বলার পরেও তিনি সেই দুটা অঙ্গ কেটে সামনে দিয়েছে।
লোকমানকে জিজ্ঞেস করলেন, লোকমান কি ব্যাপার, সবচেয়ে দেহের খারাপ অঙ্গের কথা বললাম, তুমি এই জিহ্বা আর হৃৎপিণ্ড নিয়ে আসলে, আবার দামি অঙ্গের কথা বললাম, তুমি জিহ্বা আর হৃৎপিণ্ডটাই নিয়ে আসলে, কারণ কি? লোকমান হাকিম বলেন, মনিব, জিহ্বা আর এই কাল, এটা দেহের মধ্যে এত ইম্পর্টেন্ট দুটো অঙ্গ, এটা যদি ভালো হয় তাহলে গোটা দেহটা দামি হয়ে যায়, শ্রেষ্ঠ হয়ে যায়। আর এই মন আর জিহ্বা যদি খারাপ হয় তাহলে তার চাইতে নিকৃষ্ট মানব আর থাকে না। কথা ঠিক কিনা বলেন? স্বৈরাচারীর হাসিনার পতন হয়েছে তার মুখের কারণে। কথা বলে না কেন? তার মুখ আর অন্তরের কারণে। তার অন্তরে যে কত বিষ, হাসিনার অন্তরে বিষ যদি পৃথিবীর সমস্ত বিষাক্ত সাপের মুখে দেওয়া হয়, সমস্ত সাপগুলো হাসিনার অন্তরের বিষের যন্ত্রণায় ছটফট করে মরে যাবে। এর মনে এত বিষ, এটা ঠিক কিনা বলেন? মুখের কথা, কি কথা? মুখের কথা দিয়ে পতন হলো। কি বলেছিল? রাজাকারের বাচ্চারা। ঠিক কিনা বলেন? রাজাকারের বাচ্চারা বলেছে। গোটা দেশ তুলপাড় হয়ে গেল, আগুন লেগে গেল। এক কথায় ক্ষমতা শেষ। জ্ঞানী হলে চুপ থাকতো, আবার লাইভে এসে কথা বলতে চায়। শরম তো থাকে দরকার আছে না নাই? শরম নাই। লাইভে এসে কথা বলতে গেছে, বাড়ি শেষ। তাকে বলবো আপনি একটু চুপ হয়ে যান, আর সামনে কথা বললেন না। আবার কথা বলতে গেছে কি শেষ হবে এটা আল্লাহ পাকি ভালো জানে। কথা ঠিক না বে ঠিক? একটা মানুষের মনে কত বিষ থাকলে দেখেন এতগুলা মানুষকে হত্যা করেছে। 2013 সালে শাপলা চত্বরে লক্ষ লক্ষ হাফেজ কোরআন আর আলেমে দ্বীন, তাহাজ্জুদ গুজারি, মাদ্রাসার শিক্ষক ছাত্ররা শাপলা চত্বরে জমা হয়ে আছে। সেজদারত কেউ আছে, কেউ জিকির করছে, কেউ তাসবিহ তাহলিল করছে, কেউ কোরআন তেলাওয়াত করতেছে। এইরকম পবিত্র মানুষগুলার উপরে যৌথ বাহিনীর অভিযান চালিয়ে দিয়ে নেট বন্ধ করে দিয়েছে, বিদ্যুৎ বন্ধ করে দিয়েছে। অন্ধকারের মধ্যে এমন গুলি বর্ষণ করেছে, ওরা নিজের উপহাস করে বলেছে স্যান্ডেল ছাড়া কিছু খুঁজে পাওয়া যায় না। যেরকম নাউজুবিল্লাহ। আলেম আমাদেরকে কান ধরে উঠবস করানো হয়েছে। দেখেন না ভিডিওগুলো আপনারা? কান ধরে সম্মানিত ব্যক্তি। আচ্ছা, মসজিদের ইমাম সাহেবের দাম এলাকার মধ্যে সমস্ত মানুষের মধ্যে কম না বেশি? একটু জোরে বলেন। আপনারা যারা রাজনীতি করেন তারাও তো আলেম ওলামা ইমাম সাহেবদের সম্মান দেন, দেন না? কথা বলেন, দেন না?
যত বড় নেতা হোক, আলেম দেখলে সম্মান করে বলে, হুজুর আপনি এখানে বসেন। আমরা অনেক জায়গায় যাই, বড় বড় নেতারা, অনেক বড় মাপের নেতারা চেয়ার ছেড়ে দিয়ে টেনে আমাদেরকে চেয়ারে বসায়। আমরা বলি না আপনি বসেন, না না হুজুর আপনি আসছেন। এতটুকুন রেসপেক্ট তো আলেমদের উপর মানুষের থাকে। ওরা কত বড় জানোয়ার হলে সেই সমস্ত আলেমদেরকে কান ধরে উঠবস করিয়েছে। ওরা কি মানুষ না জানোয়ার? শুধু কি তাই, আলেমদের পায়ের মধ্যে ডান্ডা বেরিয়ে দিয়েছে। মুফতি সাখাওয়াত হোসেন রাজি হাফিজাহুল্লাহর পায়ের মধ্যে ডান্ডা বেরি পড়াতে গিয়া পা কেটে ছিলে রক্তাক্ত হয়ে গেছে। এরপরে ডান্ডা বেরি পড়ানো বন্ধ করে নাই। আমি অবাক হয়ে যাই, আলেমদের পায়ে যারা ডান্ডা বেরি পড়িয়েছে ওই সমস্ত জালেমরা ইদানিং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আসে, ফুরফুরা মেজাজ নিয়ে হাসতে হাসতে আসে। এই দৃশ্য দেখলে আমাদের বড্ড খারাপ লাগে। অন্তর্বর্তীকালীন সরকারকে বলবো, জালেমদের সাথে কোনো আতাত করবেন না, এদেশের মানুষ এটা বরদাস্ত করবে না। কথা বলতে হবে ঠিক কিনা? এদের পায়ে ডান্ডা বেরি পড়ানো দরকার। এরা গণহত্যাকারী, এরা নরপিচাস, ওরা মানুষের কাতারে না। যারা মানুষদেরকে আগুন দিয়ে পুরাইয়া ছাই বানিয়ে দিতে পারে, আল্লাহর কসম ওরা মানুষ না, জানোয়ারের চাইতে নিকৃষ্ট। মনের মধ্যে এত বিষ। আমার প্রিয় ভাইয়েরা, ইতিহাস অনেক লম্বা, এত কথা বলতে চায় না, সংক্ষেপে শুধু বলবো, এতগুলো মানুষদেরকে যারা শাপলা চত্বরে খুন করলো, তাদের প্রতি সামান্য সহানুভূতি তো দূরের কথা, জাতীয় সংসদে দাঁড়িয়ে বলল কোনো গোলাগুলির ঘটনায় নাকি সেদিন ঘটে নাই, কোনো রক্তপাত নাকি হয় নাই, হেফাজত ইসলামের কর্মীরা নাকি গায়ের মধ্যে রং মেখে অভিনয় করেছিল। নাউজুবিল্লাহ। মনের মধ্যে কত বিষ। এখানে কি শেষ হয়েছে? না, এখানে শেষ হয়নি। এরপরে কি করলো? এরপরে 2021 সালে আলেমদের নামে 26টা আলেমদের নামে মামলা দিয়ে দিল। দেশের বিখ্যাত বিখ্যাত আলেমদেরকে মসজিদ ছাড়া করলো, মাদ্রাসা ছাড়া করলো। বিখ্যাত আলেমদের মধ্যে আমি একজন অখ্যাত ব্যক্তি, আমার মতো ছোট্ট মানুষটাকেও তারা সহ্য করতে পারলো না। বোর্ডবাজার কেন্দ্রীয় মসজিদে আমাকে 4-4টা বছর নামাজ পড়াতে দিল না। কথা ঠিক নেবে? ঠিক বলেন। কি অপরাধ ছিল আমাদের? কি পাপটা করেছিলাম? আমার কারণে নাকি বোর্ডবাজার উত্তপ্ত থাকে, আমার কারণে নাকি সব আগুন লেগে থাকে। আহারে, আমাকে মাহফিল কর্তৃপক্ষ ফোন দিয়ে বলতো, হুজুর আপনার নামও কি ব্ল্যাক লিস্টে আছে? আরে ইমাম সাহেব, আলেম সাহেব জিজ্ঞেস করে আপনার নাম কি ব্ল্যাক লিস্টে আছে নাকি? আর বাবা, ব্ল্যাক লিস্টে তো নাম থাকবে চোর, ডাকাত, খুনি, বদমাশদের। কথা ঠিক নেবে? ঠিক। স্বৈরাচারের আমলে চোর ডাকাতরা ব্ল্যাক লিস্টে ছিল না, হক্কানি আলেম ওলামারা ব্ল্যাক লিস্টে ছিল।
116 জন আলেমের নামে তালিকা যে শয়তানের তত্ত্বাবধানে হয়েছিল, সাবেক বিচারপতি সাইফুদ্দিন চৌধুরী, শামসুদ্দিন চৌধুরী কালামানিক, ঠিক না ভাই? কালামানিক 116 জন আলেমের নামে ব্ল্যাক লিস্ট বানাইয়া দুদকে জমা দিয়েছিল। এক মাসও যেতে হয় নাই, আলেম আমাদেরকে গালিগালাজ করেছে। আল্লাহ তাআলা এমন পতন দিয়েছে যে কলা পাতার মধ্যে শুইয়া পালাতে গেছে। কথা ঠিক কি না বলে? আল্লাহ আছে না নাই? আল্লাহকে আপনারা বিশ্বাস করেন? সবাই বিশ্বাস করেন? কারা কারা বিশ্বাস করেন হাত দেখি তো। ভাইরা আমার, আল্লাহ একজন আছে। সুতরাং নিজেকে ফেরাউন বানাবেন না, নমরুদ বানাবেন না, কারুন বানাবেন না, হামান বানাবেন না, আবু জাহাল বানাবেন না। স্মরণীয় হয়ে থাকবেন আপনিও আবু জাহেলের মতো। ঠিক কিনা জোরে বলেন? এত কিছু করার পরে জুলাই আগস্টের বিপ্লবে 2 থেকে 2.5 হাজার মানুষদেরকে খুন করলো। এরপরেও লাইভে এসে বলে আমার কি দোষ, দোষই খুঁজে পায় না। ঠিক কিনা বলেন? এগুলা করেও দোষ খুঁজে পায় না। অনুতপ্ত হবে তো দূরের কথা, অনুতপ্ত হবে তো দোষ। সে তো নিজেকে মাসুম মনে করে। সে এখনো বলে আমি হানাহানি চাই নাই, মারামারি চাই নাই, খুন খারাপি চাই নাই, না হলে আমি দেশে থাকতে পারতাম। আর কত মানুষ মারলে আপনার দিল ঠান্ডা হবে? কথা বলেন। কত হাজার মানুষ আরো মারলে আপনার মন খুশ হবে যে হ্যাঁ আমি মানুষ মারছি। এটা একটা অসুস্থ রোগী, সাইকোপ্যাথ, এটা মানসিক বিকারগ্রস্ত এক পাগল মহিলা। এর কথা বলে আর সময় নষ্ট করে লাভ নেই। ঠিক কিনা যেরকম? আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে, এই দেশকে এগিয়ে নিতে হবে অনেক অনেক দূরে। আমরা কি রেডি আছি না ইনশাআল্লাহ? আপনারা রেডি তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, জোরে কোন আমিন। লোকমান হাকিমের কথাটা কেন বললাম শুনেন। তো লোকমান হাকিম কত জ্ঞানী মানুষ, তিনি বুঝে ফেলেছেন। তিনি বলেছেন এই জায়গাটা আর এটা, এই দুটা খুব ইম্পর্টেন্ট জায়গা। এটা ঠিক হলে দেহ ঠিক হয়, এই জন্য এটা দামি অঙ্গ। আবার এইটা যদি খারাপ হয়, শেখ হাসিনার মতো হয়, তাহলে দেশ শেষ, দল শেষ, মানুষ শেষ। কথা ঠিক না ঠিক বলে? এটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব যত্ন সহকারে এটাকে লালন করতে হবে। মনে রাখবেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। মুখ থেকে এমন কিছু উচ্চারিত হয় না যারা রেকর্ড না হয়। সব কে রেকর্ড করে নেন? যদি বলুন না, কে রেকর্ড করেন? লোকমান হাকিম ভর মজলিসে খুতবা দিচ্ছিলেন, এমন সময় পিছন দিক থেকে একজন মাথা চাড়া দিয়ে দাঁড়ান, আবার বসে পড়েন, একজন দাঁড়ান আবার বসেন, কি যেন একটা বলতে চায়, সাহস পায় না। লোকমান হাকিম অভয় দিলেন, দাঁড়ান, কিছু বলবেন? যদি অভয় দেন বলতে চায়। লোকমান হাকিম বলে নিশ্চয়ই বলেন। তিনি বললেন, হুবহু আপনার মতোই চেহারার একজন ব্যক্তি ছোটবেলায় আমার সাথে ভেড়া বকরি দুম্বা চড়াইতো, তার নাম লোকমান ছিল।
একদম আপনার মতো চেহারা দেখতে, কিন্তু আমার ভয় হচ্ছে আপনি কি সেই লোকমান? লোকমান হাকিম বলেন, আল্লাহর বান্দা, যে লোকটা তোমার সাথে ছাগল চড়াইতো আমি সেই লোকমান। ভর মধ্যে হাজার মানুষের সামনে তিনি হতবাক হয়ে গেলেন, তা আমি এখনো পর্যন্ত ছাগল চড়াই আর আপনি লোকমান হাকিম হয়ে গেছেন, এত জ্ঞানী আপনি, আপনার কথা শোনার জন্য হাজার হাজার মানুষ বসে থাকে। লোকমান হাকিম বলেন, আল্লাহর বান্দা, আমি কয়েকটা গুণের মধ্যে আমল করেছি, যে গুণের উপর আমল করলে তোমাকেও আল্লাহ লোকমান হাকিম বানায় দেবে। আমি যেই গুণের উপর আমল করেছি, এক নম্বর গুণ হলো আমি আমার জবানকে হেফাজত করেছি, অনর্থক কোনো কথা জীবনে বলি নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি আমার চোখের হেফাজত করেছি, আমি আমার মেহমানদেরকে সম্মান দিয়েছি। প্রিয় ভাইরা আমার, পৃথিবীর মধ্যে যত নবী রাসূল ছিলেন তারা সকলে মেহমানকে সম্মান দিয়েছেন। সুতরাং আমাদের ঘরেও যদি মেহমান আসে, বোঝা মনে না করে তাদেরকে সম্মান দেওয়ার দরকার আছে না নাই? মনে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমল করার তৌফিক দান করেন। কোরআন বলছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছল অবস্থায় দান করে, অসচ্ছল অবস্থায় দান করে। তিন নাম্বার গুণ হচ্ছে ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস, যারা ক্রোধকে, নিজের রাগকে নিয়ন্ত্রণ করে, সংবরণ করে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহর নবী বলেন, জিহাদের ময়দানে শত্রু পক্ষকে পরাজিত করে ধরাশয় করে ফেলার নাম বীর বাহাদুর নয়। আসল বীর বাহাদুর হচ্ছে যে ব্যক্তি নিজেকে রাগের সময় নিজেকে কন্ট্রোল করতে পারে, এটা হচ্ছে আসল বাহাদুরি। রাগ কিন্তু সবারই আছে, নাই? যদি বলেন, কম বেশি রাগ সবার আছে, কিন্তু আপনাকে কন্ট্রোল করতে হবে। ওয়াল কাযিমিনাল গাইজা, আপনাকে ক্রোধকে কন্ট্রোল করতে হবে। কন্ট্রোল করার কিছু প্রেসক্রিপশন হাদিসে আছে। যেমন একটা প্রেসক্রিপশন আল্লাহ নবী দিয়েছেন, হুজুর বলেন, তোমাদের কারো যদি রাগ হয়ে যায় সে যেন পড়ে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন। এক নম্বর আমল। দুই নম্বর আমল হচ্ছে, যদি আপনি দাঁড়িয়ে থাকেন তাহলে আপনি বসে যাবেন, যদি বসে থাকেন আপনি শুয়ে যান, আপনি চুপ হয়ে যাবেন। যখন আপনার রাগ উঠবে তখন আর কোনো কথা বলবেন, আপনি খামোশ হয়ে যাবেন। এতেও রাগ কন্ট্রোল হচ্ছে না, আপনি ঠান্ডা পানি দিয়ে উজু করেন।
করা। এরা সব হাদিসের প্রেসক্রিপশন। রাগ হয়ে গেছে, উজু করেন, রাগ ঠান্ডা হয়ে যাবে। মাটির দিকে তাকিয়ে থাকেন, রাগ ঠান্ডা হয়ে যাবে। দাঁড়িয়ে আছেন, বসে যান, রাগ ঠান্ডা হয়ে যাবে। রাগ বেশি রাগ হয়েছে, কথা বলা বাদ দিয়ে দেন, চুপ হয়ে যান, দেখবেন রাগ কন্ট্রোল হয়ে গেছে। কথাগুলো মনে থাকবে তো ইনশাল্লাহ। আরেকটা কথা বলি, আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগদু ফিল্লাহ। রাগ দু ধরনের, এক হচ্ছে ব্যক্তিগত রাগ, আরেক হচ্ছে ধর্মীয় রাগ, দ্বীনি রাগ। কাউকে আমি মোহাব্বত করবো আল্লাহর জন্য করবো, কারো প্রতি আমার ঘৃণা সৃষ্টি হবে সেটা আল্লাহর দ্বীনের জন্যই হবে, ঠিক কিনা বলেন? কোনো ব্যক্তিকে ভালোবাসবো আল্লাহর দ্বীনের স্বার্থে ভালোবাসবো, দ্বীনের উপকার হচ্ছে ওই নিয়তে ভালোবাসবো, আর দ্বীনের ক্ষতি করতেছে এই কারণে আমরা ঘৃণা করব। আল হুব্বু ফিল্লাহ ওয়াল বুগযু ফিল্লাহ ওয়াল কাযিমিন আল গায়জ, রাগকে কন্ট্রোল করতে হবে। আল আফিনা আনিন নাস, মানুষদেরকে ক্ষমা করে দিতে হবে। দেখুন, আমার আপনার সাথে।